Hey everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু অনেক ভালো আছি। এখন সকাল ওই প্রায় নটা বাজে। বাবু চলে গেছে স্কুলে। আমি কিন্তু আজকে বাবুকে স্কুলে রেডি করে দিয়ে তারপর কিন্তু ব্রাশ ট্রাশ করতে আসলাম, কারণ আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। বেসিক্যালি আমি পৌনে আটটার সময় উঠে পড়ি, কিন্তু আমার অ্যালার্ম বেজেছে, ফের আমি কখন বন্ধ করে দিয়েছি বুঝতে পারিনি, তো শুয়ে পড়েছিলাম। যখন ঘুম থেকে উঠেছি তখন কিন্তু আটটা কুড়ি বাজে। অনেক তাড়াহুড়ো করে বাবুকে রেডি করে আজকে পাঠিয়েছি। আজকে বাবুদের স্কুলে প্লে প্রোগ্রাম আছে, যার কারণে আরও ওকে আমি স্কুলটা পাঠালাম। নাহলে ও যদি আজকে নাও যেত এমন কোনো ব্যাপার ছিল না, কিন্তু আজকের জন্য ছিল আর্জেন্ট। তারপর ওকে রেডি করে পাঠিয়ে দিয়ে আমি কিন্তু এখন ব্রাশ ট্রাশ করেই চলে আসলাম নাস্তাটা করতে। আজকের সকালে বানাচ্ছি রুটি, আর ওই যে কালকে রাত্রিতে কেটে রেখেছিলাম, কতটা সুবিধা হলো দেখতে পেলে। কারণ আমি জানতাম সকালবেলা উঠে না বাবুকে যখন আমি রেডি করি, খাওয়াই, প্রায় এক থেকে এক ঘন্টা তো লেগেই যায়। তো সেই টাইমটা না তারপরে আবার আঠা মাখাও সবজি কাটো আমার খুব অসুবিধাই হয়ে যায়, মানে পারি না, ভালো লাগে না সকালবেলাটা উঠেই না কাজ স্টার্ট করতে, এতটা একসাথে কাজ করতে ভালো লাগে না, যার কারণে ওই রাত্রি থেকে কেটে রেখে দিয়েছিলাম। এখন কতটা সুবিধা হলো বলো তো, বাবু চলে গেলে স্কুলে। ওই সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আগে ফ্রিজে যে আটা মাখানো আর সবজিটা রাখি না, ওটা কিন্তু আমি বার করে রেখে দিই, এক ঘন্টার মতো বাইরে থাকি, তারপর কিন্তু আমি রুটিটা বানাই। তো রুটিটা হয়েও আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর সাথে কিন্তু একটা গ্রিন টি নিলাম। সকালবেলায় সবসময়েরই যেটা বলি আমি চাটা খাই না, তো সেই জন্য আমার না দিনটা যেন একদম ভালো কাটে না, তো কিছু না একটা খেলে হবে না, সেই জন্য গ্রিন টিটা এখন ধরেই রেখেছি। তো প্রত্যেক দিন সকালবেলা একটা করে গ্রিন টি খেয়ে নিলে একটু শরীরে এনার্জিটা দেখি আমি পাই, না হলে চায়ের জন্য না আমার সারাটা দিন কেমন যেন হয়। তারপর এখানে রান্না করতে চলে আসলাম। আর আমি যেটা করি, ওই যে বেলা করে উঠলেও না আমি আর বসি না, কারণ বসে পড়লে অনেকটা ফের লেট হয়ে যাবে। বাবু স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে নেয় তো, যার কারণে তাড়াতাড়ি করেই রান্নাটা করছিলাম। আর আজকে আমি রান্না করছি বলতে তেমন কিছু না, ওই যে সকালে ভাজি করেছিলাম ওই ভাজিটা তো অনেকটা আছে, সাথে কিন্তু একটু ডাল করে নিচ্ছি, মুগের ডাল ভুনা করে নিচ্ছিলাম। আর এই যে একটা না সেই সমুদ্রের মাছ ছিল, সেই সমুদ্রের মাছটা রান্না করছি। মাছটা অনেক দিনের না ফ্রিজে রাখা ছিল, তো আমি একা বলে না খাওয়া হয় না ঠিক করে, মা ছিল বলে একটু দুজনে খেতাম। তো অনেকটা মাছ, এই মাছটায় অনেকটা কাটা বলে না রাজা খায় না, ওই আমাকেই একটু একটু করে রান্না করে খেতে হচ্ছে। আমি এই যে এখানে ধনিয়া গুঁড়োটা করে নিয়েছি। ধনিয়া গুঁড়োটা আমার না প্রত্যেকটা সবজিতে না দিলে হয় না, যার কারণে এটা শেষ হওয়া মানে খুব টেনশানে পড়ে যায়। ওই ছিল না, একটুকু রাসটা ছিল, তারপর আজকে ভালোভাবে পুরোটা করে রেখে দিলাম। যতটা বাইরে রাখার রাখলাম, বাকিটা তুলে রেখে দিচ্ছি। এখন কিন্তু এটা আমি ঢাকনা দেবো না, কারণ গরম আছে তো এটা ফের হাওয়া লেগে পানি পানি হয়ে যাবে, তো এখন খুলে রাখলাম। রান্নাবান্নাটা হয়ে গেছে, স্নান করে না আমি একদম রেডি হয়ে চলে এসেছি বাবুর স্কুলে। আমার না একটু সানধূপের প্রবলেম আছে, যার কারণে আমি বাইরে বেরোলে ধূপ বেশি না থাকলেও কিন্তু আমি তাকাতে পারি না। তো এটার জন্য আমি ডক্টর দেখিয়েছিলাম, কিন্তু ডক্টর বলছে চশমা লাগবে না। আর উপরের মৌসামটা দেখো এত সুন্দর লাগছিল। তো বাবুদের স্কুলে যে বলছিলাম খেলা আছে, তো ওদের না গার্ডিয়ান্স কলও করেছিল যে গার্ডিয়ান্সরাও আসলে আসতে পারে। তো এখানে এসে দেখছি বাবু একদম ফুল মস্তিতে আছে। দেখে যাক ভালো লাগলো। ও সব সময় দেখি চুপচাপ থাকে, কারোর সাথে বেশি কথা বলে না। ওকে আমি কত শিখিয়ে শিখিয়ে পাঠাই ফ্রেন্ড করবে, ও এখনও ভালোভাবে কারোর নামও জানে না। অ্যাকচুয়ালি ও কিন্তু বেশি কথাই বলে না, বাড়িতেও যে থাকে ও আমার সাথেই জাস্ট একটু টাইম কাটায়, তো সেই জন্য বেশি এ করে না। তো এখানে এসে দেখছি বেশ ভালো, মানে সবার সাথে মাস্তি করছিল, ভালো লাগছিলো। আর এখানে একটা গেম হচ্ছে, গেমগুলো দেখতে এত ভালো লাগছিল না, গার্ডিয়ান্সের সাথে সব খেলা হচ্ছে, মানে যেগুলো একদম নার্সারি বাচ্চা আছে তাদের গার্ডিয়ান্স কল। আর বাকি এই যে বাবুদের ব্যাচটা না, এরা একারা একারাই খেলবে। তো আমার বাবু না যেদিনে সেমিফাইনাল হয় সেদিনে কিন্তু ছিল না, সেই জন্য ও ফাইনাল ডেতেও খেলতে পারছিল না। তো যেটা বলছিলাম, বাবুর কিন্তু ওই দিনে ছিল না বলে, মানে ওরা কয়েকজন ছিল না, সেই জন্য ওদের ফাইনালে নাম আসেনি, তো ওরা খেলতে পারছিল না। আর ওরা এখন মানে একটু দেখে সবাই খেলছে তো এ করছিল। যাই হোক, ওদেরকে টিচাররা নামিয়েছিল, কিন্তু আমার বাবু না মানে ও দৌড়াতে গিয়ে ও যেই দেখেছে ওর আগে একজন চলে এসেছে, ও আর টিচারদের কাছে যায়নি, ডাইরেক্ট আমার পাশে এসে কাঁদছে। ওর আগে ওই মেয়েটা চলে আসছে বলে সেই জন্য ও কাঁদছে, আর কিন্তু খেলবে না, বলছে আমি খেলবো না, আমার আগে কেন ও গেছে। তো এসে খুব কাঁদছিল আমার পাশে। এ তো ওকে তো টিচাররা বলছিল তুমি উইনার হয়েছো, তুমি উইনার হয়েছো, মানে ও যা কাঁদছিল না কি বলবো, আমি আর ভিডিও টিডিও করেছিলাম না। যাক, এখন কিন্তু একটু অনেকক্ষণ পর ওকে চুপ করিয়ে তারপরে এদের খেলাটা দেখছিলাম, বেশ ভালো লাগছিল। কিন্তু সেই ছোটোবেলার কথা যেন আমাদের ইয়াদ এসে গেল। দেখো কি সুন্দর লাগছে না দেখতে বাচ্চাগুলোকে।
Wow, very good.
যাই হোক, আমি কিন্তু বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। আজকে না ভেবেছি একটু সন্ধ্যায় বেরোবো। সকাল থেকে কিন্তু সন্ধ্যা পর্যন্ত দেখো আমার সব কাজগুলোও কমপ্লিট হয়ে গেছে। তার মাঝখানে বাবুর স্কুলেও গেলাম। এবার কিন্তু অনেক দিন পর না আজকে না একটু বেরোবো, আর ভেবেছি আজকে ডিনারটা বাইরেই করব, কারণ অনেক দিন ধরে ওর পাপা আমাকে শুধু বলে, তো আমার না ঠিক মানে পোষায় না। আমি বলি যেই পয়সা বাইরে খাবো সেই পয়সায় ঘরে কিন্তু আমাদের দু তিন দিন হয়ে যাবে। আমার না কেন জানি না বাইরে খেতে খুব একটা ভালো লাগে না। অ্যাকচুয়ালি ভালো লাগে না বলবো না, ভালো সবারই লাগে বাইরে খেতে করতে ঘুরতে, কিন্তু সেই একটা কেমন যেন মনে হয় জানো তো, কোনো জিনিস খেতে গেলেই না আমি না শুধু দাম জিজ্ঞেস করি, এটার দাম কত, ওটার দাম কত। আর এখনকারের খাবারের সব কিছুর যা দাম বেশি না, মানে তুমি সামান্য কিছু খেতে গেলেও এত বিল হয়ে যায়, সেই জন্য যেন মনে ভয়টাও এসে যায়। আর ওকে আমি শুধু বলি যে এটা বাইরে খাবে সেই পয়সাটা আমাকে দিয়ে দেবে, আমি তোমাকে এক সপ্তাহ সেই জিনিসটা করে করে খাওয়াবো। তো ও আমাকে খুব না রাগ করে, বলে আমি আছি আবার এত কিসের রে, একদিন একদিন শখ করে খাবো বলি, রোজ রোজ কি খেতে চায়? সত্যি অনেক দিন পর না আজকে খেতে আসলাম। আর আমি সেই জন্য ওকে বললাম ঠিক আছে চলো আজকে খাবো। তো আজকে খেয়ে ফের মুভিও দেখবো। আর আমরা এসেছি ক্যাপিটাল মলে, ওখানেই খাওয়া দাওয়া করে এখানেই কিন্তু পিভিআর আছে, মুভিটা দেখে যাব। আগে কিন্তু আমরা খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি এখানে।
আর সাথে এটা আছে চিকেন পাঞ্জাবি মুরগ, না? এটা আমি নতুন শুনছি কিন্তু।
नहीं, नया डिश है, मैं भी ट्राई किया।
ভালো আছে টেস্ট।
साथ में अंडा भी है ना।
সাথ মে আন্ডা।
हम्म, साइड में।
আমার স্মার্ট ঘড়ি এখন লুজার ঘড়ি হয়ে গেছে, চলে না দেখি।
फोर्टी फाइव का शो है।
মিষ্টি করে দিয়েছে।
तो वो वैसे ही आता है।
খাওয়া দাওয়াটা প্রায় কমপ্লিট। আর আমার না এটা একটা ফেভারিট আইসক্রিম, আর সাথে কেক আছে ব্রাউনিশ, আমার ভীষণ ভালো লাগে এটা। আর এটা সব থেকে বেশি কি ভালো লাগে জানো তো, এর যে খুশবুটা, আমার না এর খুশবুটা ভীষণ ভালো লাগে।
गरम है, गरम है, रुको, पूरा जीभ वीभ सब जल जाएगा। गरम है, आराम से खाना।
খুবই গরম আছে।
এটা ছিল ওই মানে চকলেট আইসক্রিমের সাথে আর চকলেট ওই কেক যেটা, তো ওটা না এখন এতটাই গরম, কারণ আইসক্রিমটা কেকের ওপরে ঢেলেছে তো সেই জন্য ঠান্ডা গরম, এটা জাস্ট এই ফ্লেভারটা এমনই, তো প্রচণ্ডই গরম, এখন খেলেই মানে পুরো জিভ পুড়ে যাবে। তো এই মজিটোটা আমার ভীষণ ভালো লাগছিলো, কিন্তু সব জিনিসটা না মিষ্টি মিষ্টি, আমি না মিষ্টি একদম পছন্দ করি না।
বাবু বলছে মাম্মা শব্দ বন্ধ হয়ে গেছে।
আমরা এলো, খাওয়া দাওয়া হয়ে গেল এক ঘন্টায়।
হ্যাঁ আমরা আজকে যাবো বলে একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, আর মাম্মা পেছনে রয়ে গেছে। বাবু আসো, সামনে আসো। চলো, এখন কটা বাজে? এগারোটা উনষাট, বারোটা বাজে, বারোটার সময় আমরা ঢুকছি।
হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, এখন দেশের জন্য অনেক রাত, শীতকাল না, ওই জন্য ঠান্ডাটা বেশি হবে এখন।
ঠান্ডা।
একটু চালু, পাঁচ মিনিট পরেই হবে, ওরা এখন ক্লিন করবে না, এই সোচ শেষ হয়েছে। হ্যাঁ তো জানি তো আমি। চলো চালু, আমি জানতাম তো চালু হবে না। চলো মাম্মা, এখনো পাঁচ মিনিট লাগাবে। চলো চলো চলো,
To take the call or pacify your child.
পুরো ফুল Housefull. আমরা কি মুভি দেখতে এসেছি বুঝতেই পেরে গেছিলে। আমরা এই মুভিটা দেখতে গিয়েছিলাম কিন্তু শুক্রবার, শায়দ শনিবার, হ্যাঁ শনিবারে দেখতে গিয়েছিলাম। তো আমরা দেখতে ঢুকেছি বারোটার সময়, বুঝতে পারছো? আর এই মুভিটা না অনেকটা বড় ছিল, যে যে দেখোনি আমি বলবো যাও, নাহলে খুব বড় কিছু মিস করে দেবে। কারণ সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টার মুভি ছিল। যতক্ষণ মুভি দেখেছি পাঁচ মিনিটও বোর হয়নি, ইন্টারেস্টিং এত লেগেছে মুভিটার মধ্যে, ভীষণ ভালো লেগেছে, ভীষণ মানে ভীষণ, আমি তো বলবো খুবই ভালো মুভি। তো আমার তো খুবই ভালো লেগেছে। তো এখন ইন্টারভেল হয়ে গেছে, বাইরে এসেছি, বাবুর রাগ হয়ে গেছে, ওকে এখন কোল্ড ড্রিঙ্কস কিনে দিতে হবে। তো ওকে বলছি পপকর্ন নিয়ে নাও, অ্যাকচুয়ালি কিছুই নিতে আমি বারণ করেছিলাম, ডিনারটা যেহেতু সেরে নিয়েছি, কিন্তু বাবু বলছে আমাকে পপকর্ন চাই। তো ও জানে পপকর্ন খাওয়া মানে কোল্ড ড্রিঙ্কসটাও পাবে, ও অ্যাকচুয়ালি পপকর্ন খাবে না, ও খাবে কোল্ড ড্রিঙ্কস। তো এখন আমি ওকে কিনে দেবো না বলে ও রাগ হয়ে গেছে। আর এখন সময়টা দুটো, শুধু আমরা একারাই নেই, প্রচণ্ড ভিড় আছে। তো বাবুও না খুব ইন্টারেস্টিং দিয়ে বইটা দেখছিলো, মানে ওর ভীষণ ভালো লেগেছে। অ্যাকচুয়ালি মারপিট আছে না, সেই জন্য ওর খুব ভালো লেগেছে। তাই এখানে কিন্তু লাইনে এখন দাঁড়িয়ে থাকতে হচ্ছে, কারণ প্রচণ্ড ভিড়ও আছে, চার পাঁচটা লাইন অ্যাকচুয়ালি দেওয়া আছে। আমি দাঁড়িয়েছিলাম লেডিসে, ভেবেছিলাম যেদিকে তাড়াতাড়ি হবে সেদিকে নিয়ে নেবো, তো এখানে নিয়ে নিয়েছে। আমার না আবার পপকর্নের মধ্যে ক্যারামেলটা ভালো লাগে, মানে যেটা একটু মিষ্টি মিষ্টি থাকে। তো চলো এখন কিন্তু চলে এসেছি, মুভি খতমও হয়ে গেছে, আর প্রচণ্ড ভিড়, সবাই কিন্তু বসে আছে, এখনও ওঠেনি।
বাজে থ্রি ফর্টি সেভেন, তিনটে ছেচল্লিশ বাজে, মুভি শেষ হয়েছে। চলো উঠো। যাবে না মাম্মা?
চলো না,
ঘুম পাচ্ছে না? না, হাত পা গুড়িয়ে বসে আছি।
ট্রাফিক আছে এখন?
হ্যাঁ, দেখো না কটা লোক।
কিসের ট্রাফিক? গাড়ির ট্রাফিক না মানুষের ট্রাফিক?
গাড়ি।
গাড়ি, এগুলো সব গাড়ি।
হুম, যাচ্ছে গাড়ি।
চলো
তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে কিন্তু দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে। আমাদের তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করবে। আর আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই।